সন্দেশখালী উত্তপ্ত গতকাল রাত থেকেই। বসিরহাট লোকসভা কেন্দ্র এবার বিজেপির কাছে, তৃণমূলের কাছে, সবার কাছে কার্যত বেশ হাই ভোল্টেজ একটি কেন্দ্র। Rekha Patra বুথ পরিদর্শনে বেরিয়েছেন, দেখব প্রতিবেদন।
সকালে বেরিয়েই প্রথম প্রতিক্রিয়া দিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী Rekha Patra. বললেন, জীবনে কোনো দিন ভোট দিতে পারিনি, ভেবে ভালো লাগছে এই প্রথম ভোট দেব, সেটাও 2024 সালে। আর সেই সঙ্গে মানুষ এবার বসিরহাট এবং সন্দেশখালিতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবেন। ঠিক এভাবেই বসিরহাট থেকে শুরুটা যখন করলেন Rekha Patra, ব্যাখ্যা করলেন তিনি। সেই সঙ্গে বলেন, আবার তিনি বললেন, শেখ শাহজাহানের দলকে ভোট নয়, ভোট দিতে হলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রকৃত যারা আন্দোলনে ছিল তাদেরকেই ভোট দিক।
খুবই ভালো লাগছে যে আমি এত বছর ভোটার হয়েও আজকের হয়তো নিজের ইচ্ছায় ভোট দিতে পারবো। আর অবশ্যই অবশ্যই দেখুন, প্রচণ্ডভাবে আনন্দিত যে আজকের নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারবো।
সন্দেশখালীর মা বোনেরা আজকে নিজেদের ইচ্ছে ভোট দিতে পারবে।
আর আত্মবিশ্বাস বলছেন, আজকের এই বসিরহাটের মানুষের আশীর্বাদে আমি 100% আশীর্বাদী। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তেনারা ভোট দেবেন কিন্তু কোনো শেখ শাহজাহানকে নয়, কোনো শিবু হাজরা, উত্তম সর্দারকে নয়। আমি চাইবো নিজের ইচ্ছা মতো ভোট দিক, নিজের মন যাকে চায় তাকে ভোট দিক, কিন্তু কোনো দেশদ্রোহীকে, কোনো গুন্ডা বাহিনীকে এই ভারতবর্ষে না আশ্রয় দিক, না প্রশ্রয় দিক। আমি এটাই চাইবো ওনাদের কাছে।
সন্দেশখালীর সেই আন্দোলনের কথা ভোটের সকালে মনে করালেন Rekha Patra. সেই সঙ্গে নিজেও জীবনের প্রথম ভোট দিচ্ছেন, সন্দেশখালীর মা বোনেরাও প্রথম ভোট দিচ্ছেন বলেই প্রতিক্রিয়াতে জানালেন রেখা। বসিরহাট থেকে ক্যামেরায় সুদীপের সঙ্গে সুচারু, R PLUS NEWS.